একদা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এক ঊষর পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পর হঠাৎ তিনি দেখলেন যে একটি গুহার ভেতরে একজন মানুষ গভীর ইবাদতে মগ্ন। তাই তিনি গভীর কৌতূহল নিয়ে তার কাছে গেলেন। কিন্তু লোকটি অনেক তাচ্ছিল্যের সাথে জিজ্ঞেস করল, তুমি কে এবং কোথা থেকে এসেছ? হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিচয় দিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লামের পরিচয় শুনে সে বলল, আপনি তো আল্লাহর প্রেরিত একজন নবী, তাই আল্লাহকে বলুন আমার ইচ্ছে পূরণ করতে। লোকটির কথা শুনে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি তোমার ইচ্ছা? লোকটি তখন বলল, গত 100 বছর ধরে আমি এখানে অবস্থান করছি এবং এই 100 বছরে আমি আল্লাহর ইবাদত ছাড়া আর অন্য কিছুই করিনি। এই একনিষ্ঠ ইবাদতের কি প্রতিদান তিনি আমায় দেবেন তা আল্লাহকে জিজ্ঞেস করুন। লোকটির কথা শুনে মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহর কাছে তোমার এই আর্জি পেশ করব। সাথে সাথে তিনি চলে গেলেন পাহাড়ের উপরে। আল্লাহর কাছে জানতে চাইতেই গায়েব থেকে ভেসে এলো, হে মুসা, ওই ব্যক্তিকে বলো আগামীকাল সে তা জানতে পারবে। লোকটিকে সে জানাতেই সে বলল, ঠিক আছে, আগামীকালের তো আর খুব বেশি দেরি নেই। এই লোকটির অভ্যেস ছিল প্রতিদিন সকালবেলা কাছের এক ঝর্ণা এসে সে গোসল করে যেত। তারপরে সে তার সঙ্গে থাকা পানির পাত্রে কিছু পানি নিয়ে গুহায় ফিরত। পরদিনও সে যথারীতি ঝর্ণার উদ্দেশ্যে বেরোলো, কিন্তু পথ আর খুঁজে পেল না। সারাদিন এপথ ওপথ করে শেষমেশ ক্লান্ত হয়ে এক পাথর খণ্ডের উপরে বসে পড়ল। তেষ্টায় তার ছাতি ফেটে যাওয়ার উপক্রম। জনবসতিহীন এই উপত্যকায় বসে সে যখন আসন্ন মৃত্যুর কথা ভাবছে, তখনই সে একজন পথিককে দেখল সামনের পথ ধরে যাচ্ছে। চিৎকার করে ডাকতে পথিকটি কাছে এলো। সাধক লোকটি সেই পথিকটিকে বলল, দয়া করে কি আমাকে একটু পানি খাওয়াতে পারো? পথিকটি তখন বলল, এখানে আমি পানি পাবো কোথা থেকে? তবে আমার নিজের জন্য সামান্য কিছু পানি আছে, সেটা দিতে পারি। কিন্তু তার আগে বলো, এর বিনিময়ে তুমি আমাকে কি দেবে? সাধক লোকটি বলল, দেখো, আমার তো দেওয়ার মতো কিছুই নেই। গত 100 বছর ধরে আমি একনিষ্ঠভাবে শুধু আল্লাহর সাধনাই করেছি। পথিক লোকটি কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, তুমি যদি এই ইবাদতের পুরো সব আমাকে দিতে রাজি থাকো, তাহলে আমি পানিটুকু তোমাকে দেব। বলো, তুমি কি রাজি? সাধক লোকটি ভেবে দেখল, বেঁচে থাকলে আবার সে আল্লাহর সাধনা করতে পারবে, কাজেই তখন পানি খেতে পারাটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তাই সে রাজি হয়ে গেল। এদিকে মুসা আলাইহি ওয়াসাল্লামকে পুরো ঘটনা জানিয়ে আল্লাহ তাআলা ওহী পাঠালেন এবং তার কাছে যেতে বললেন। দূর থেকে তাকে দেখেই সাধক লোকটি বলে উঠল, হে মুসা, আমি তো আমার সব পুণ্য আরেকজনকে দিয়ে দিয়েছি। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জানি, আল্লাহ আমাকে বলেছেন এবং জানতে চেয়েছেন এক ঘটি পানির মূল্য যদি 100 বছরের ইবাদত হয়, তাহলে গত 100 বছর ধরে তিনি তোমাকে যত পানি পান করিয়েছেন তার মূল্য কি হবে? মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেই সাধকের অন্তরাত্মা কেঁপে উঠল। অনুশোচনায় দগ্ধ হয়ে সে বলতে লাগল, হে মুসা, দয়া করে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করুন, যেন তিনি আমায় ক্ষমা করে দেন। তিনি তো পরম দয়ালু ও ক্ষমতাশীল। সাথে সাথে মুসা আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হল, হে মুসা, তাকে বলো, এই মুহূর্তে তার যে অনুশোচনা আমার কাছে তার 100 বছরের ইবাদতের চেয়েও বেশি পছন্দনীয় হয়েছে। এর বিনিময়ে তাকে আমি 1000 বছরের ইবাদতের সওয়াব দান করলাম। আমিন।